Portugal job seeking visa, যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর বা মিডল ইস্টের দেশগুলোতে অবস্থান করছেন এবং জব করছেন, আপনাদের জন্য পর্তুগালের জব সিকিং ভিসাটি খুবই ইজি। এবং যারা পর্তুগাল জব সিকিং ভিসার জন্য চেষ্টা করতে চান বা জব সিকিং ভিসা নিতে চান, তারা ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আপনি জানতে পারবেন আপনার কী কী ডকুমেন্টস থাকলে আপনি যে দেশে আছেন সে দেশে বসেই পর্তুগালের জব সিকিং ভিসাটি নিতে পারবেন। ওকে, এখানে আমি পর্তুগালের ওয়েবসাইট থেকে দেখাবো। পর্তুগালের যে গভর্নমেন্ট ইমিগ্রেশন ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে জব সিকিং ভিসার নিয়ে ওরা কি লিখেছে সেইটাই আমি একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ওরা সরাসরি বলেছে, উপরের দিকে ওরা বলে দিয়েছে ওরা জব সিকিং ভিসার জন্য বা জব খোঁজার জন্য আপনাকে 120 দিনের ভিসা দিবে প্রথমে, বা 4 মাসের ভিসা দিবে। এই 4 মাসের মধ্যে যদি আপনি জব খুঁজে না পান, তারপরে আপনাকে আরও 60 দিনের এক্সটেনশন দিবে বা টোটাল 6 মাসের ভিসা। আর জব সিকিং ভিসার জন্য আবেদন করতে হলে আপনার দুই ধরনের ডকুমেন্ট থাকতে হবে। একটা হলো জেনারেল ডকুমেন্টেশন আর একটা হলো স্পেসিফিক ডকুমেন্ট। সো এই দুই ধরনের ডকুমেন্টের মধ্যে জেনারেল ডকুমেন্ট আমাদের সবারই রয়েছে। যদি আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশের যদি ভ্যালিড ভিসাটি আপনার থাকে, তাহলে আপনি মোটামুটি অ্যাপ্লিকেশন করার জন্য এলিজিবল। এবং স্পেসিফিক ডকুমেন্টের মধ্য থেকে ডিক্লারেশন অফ এক্সপ্রেশন, এটা পর্তুগালের একটা সংস্থা রয়েছে, গভর্নমেন্ট সংস্থা, যাদের কাছ থেকে ডিক্লারেশন নিতে হয়। এই ডিক্লারেশনটা কারা পাবেন, কোন কোন কাজের ক্ষেত্রে পর্তুগালের জব সার্চ ভিসা হয়, সেটা নিয়ে আপনারা এখানে লিস্ট দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি সব ধরনের কাজের ক্ষেত্রেই কিন্তু ওরা অ্যাকসেপ্ট করছে। এখানে আগে এই লিস্টগুলো অনেক কম ছিল, বাট এখানে লিস্টগুলো বেড়ে গিয়েছে। বিশেষ করে মে, জুন, জুলাই, অগাস্ট এই 4 মাসের জন্য ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিতে কর্মী ঘাটতি হয়। এর মধ্যেও পর্তুগাল, স্পেন এবং ইতালিতে বেশি ঘাটতি পড়ে। সো এই টাইমের জন্য পারফেক্ট টাইম হচ্ছে আপনি যদি প্রত্যেক বছরের মার্চ এবং এপ্রিলের মধ্যে যদি জব সার্চ ভিসার জন্য অ্যাপ্লাই করেন বা সিজনাল ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু এই সময় আর কি ভিসা রেশিওটা বেশি থাকে। আর বিশেষ করে যারা দেশের বাইরে ইতিমধ্যে কাজ করছেন, চাকরি করছেন বা এক্সপিরিয়েন্স আছে, তাদের জন্য এই কাজের সুযোগ সুবিধাটা বেশি রয়েছে। আপনাদেরকে ভিসা দিয়ে দিবে আপনার যদি সমস্ত ডকুমেন্টস যদি ঠিকঠাক মতো শো করতে পারেন, আপনার যদি ভ্যালিড ভিসা থাকে এবং আপনি যেখানে কাজ করছেন সেই কাজের যদি প্রুফ দেখাতে পারেন, স্যালারি স্লিপ বা কোম্পানির আইডি কার্ড বা ব্যাংকে আপনার স্যালারি ঢুকে সেটার স্টেটমেন্ট। সো এই তিনটা জিনিস যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনি জব সার্চ ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কিন্তু আপনারা লিস্টে দেখতে পাচ্ছেন একদম কনস্ট্রাকশন থেকে শুরু করে রেস্টুরেন্ট, দেন সাধারণ কাজ, warehouse worker, logistic employee, driver, lorry, bus driver, motorcycle driver, covered van driver, passenger car driver, cleaning and household worker, unskilled worker. So সবার জন্যই রয়েছে, বাট প্রথমে আপনাকে ডিক্লারেশন পেতে হবে। ডিক্লারেশনটা পেলেই কেবল আপনি জব সার্চ ভিসার জন্য ইমিগ্রেশনে অ্যাপ্লাই করতে পারবেন। যাদের ভ্যালিড ভিসা রয়েছে তারা এবং পর্তুগালের জব সিকিং ভিসার জন্য ইমিডিয়েটলি ট্রাই করতে চান বা immediately Portugal job visa process করতে চান, তারা এই নাম্বারে যোগাযোগ করে প্রয়োজন হলে সার্ভিস নিতে পারবেন। এবং যাদের এই ধরনের ডকুমেন্ট রয়েছে শুধু তারাই যোগাযোগ করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপাতত এই ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি ট্রাই করবো অ্যান্সার করার। ধন্যবাদ সবাইকে।